কুমড়ো ফুল অনেকভাবেই খাওয়া যায়, তো আমি আজকে কুমড়ো ফুল ভাজি করেছি, আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি কুমড়ো ফুল ভাজি করব। প্রথমে কুমড়ো ফুলটা ভালো করে বেছে নিয়েছি, বেছে তারপরে ধুয়ে নিয়েছি। কুমড়ো ফুলটা কুচি করে নিয়েছি। তারপর এর ভিতরে ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর পেঁয়াজ দিয়ে হলুদ গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। কুমড়ো ফুলের বড়াও বানানো যায়, তারপরে অনেকভাবে খায়। যেভাবে আমরা আলুর চপ ডিমের ভিতরে বা বেসনের ভিতরে ভিজাই, ওরকমভাবে ফুলটাকে, আস্তা ফুলটাকে ডিমের ভিতরে ভিজিয়ে ভিজিয়ে ভাজা যায় চপের ভিতরে। তো এখানে আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিব এই মিশ্রণটা। খুবই মজার খেতে। আমি খেয়ে তারপরে এই ভিডিওটা এডিট করতেছি, ভালোই লাগে গরম গরম ভাতের সাথে। আজকে আমি এক কাকির সাথে তাদের জমিতে গিয়েছিলাম, তো এখানে তাদের গাছে দেখি অনেক কুমড়ো ফুল ফুটে নিয়ে রয়েছে। তারপর নিয়ে আসছি এক ঝাঁপি। তো তারপর আমি এরকম ভাজলাম। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছিলাম আগেই, গরম হওয়ার পরে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। হাত দিয়ে আমি চারপাশে সমান করে নিচ্ছি। আমি ডিমের মতন ভাজতে চেয়েছিলাম, বাট এটা উল্টানো যেত না। তারপরে আমি ঝুড়ি ঝুড়ো করে নিয়েছি। এভাবেই ভালো লেগেছে, ডিম ভাজির মতন না ভেজে ঝুড়ো ঝুড়া সব কিছুতেই ভাজা হয়েছে ভালো। এভাবে খেয়ে দেখবেন কেমন লাগে, আমার কাছে তো ভালোই লাগছে। তারপরে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়েছি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।